নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। তো আজকে রান্না বান্না বাদ আবার বসে পড়ছি আপনাদের সাথে গল্প নিয়ে। আমাদের আজকের টপিক হইতাছে নাগরিক হিসেবে আমরা কি কি সুযোগ সুবিধা পাচ্ছি। আমরা একটা কম্পিটিশনে আছি। আমাদের এই যে গ্রাম বাংলার প্রবাদ আছে একটা, যে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করি, সেরকম আমরা একে আরেকজনের সাথে যে কম্পিটিশনে লেগে আছি, তারা কি সুযোগ সুবিধা পাইতেছে, আমরা কি সুযোগ সুবিধা পাইতেছি। আমি
এটা কি গ্রাম শহর?
গ্রাম শহর কিংবা একটা দেশ আরেকটা দেশ এরকম হইতে পারে। হুম, আচ্ছা, চলমান বিষয়ে যেভাবে আছে সেইভাবে আমরা একটু চিন্তা করি।
গ্রামেরা বেশি পায়।
হ্যাঁ, আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক হইয়া আমি কি কি সুযোগ সুবিধা পেতেছি। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘুরতে ফিরতে পারবো, বাংলাদেশ থেকে বিভিন্ন দেশের ভিসা টিসা পাইতেছি, এখন অনেক সুযোগ সুবিধা হইতেছে। দ্বিতীয়ত আমার রাস্তাঘাটে অনেক উন্নত হয়েছে আগের চেয়ে, ফ্লাইওভার হয়েছে, মেট্রো রেল হয়েছে, সব কিছু হয়েছে। কিন্তু ঢাকার বাতাসটা খুবই দূষিত, এটা তো মানতেই হবে। যদি কয়েকটা গুগলেই সার্চ দেন আর যেখানেই সার্চ দেন আর নিজেরা সরাসরি যারা গেছেন তারা জানেন, কয়েকটা দূষিত শহরের মধ্যে যদি আসে ঢাকা মনে হয় যে র্যাঙ্কিং এর মধ্যে থাকবো। হ্যাঁ, এই দূষিতটা তো আমরা করছি, অন্য দেশের নাগরিক এসে করে দিয়ে যায়নি। এই দায়বদ্ধতা কিন্তু আমাদের, আমরা বাঙালি যারা আছি আমাদের সবার এটা আমরা পরিকল্পনাভাবে আগাই নেই বিদায় এরকম হয়েছে। নাহলে একশো বছর আগে এরকম দূষিত ছিল না, একশো বছরের মধ্যে আমরা এরকম দূষিত করে ফেলছি।
তখন গাড়ি কম আছিল।
তার মানে কি, আমরা যদি একশো বছর আগে থেকে সঠিক পরিকল্পনাভাবে চলতাম তাইলে আজকে একশো বছর পরে আমাদের এই পরিস্থিতি তৈরি হইতো না। তার মানে এখন থেকে যদি আমরা সঠিক পরিকল্পনায় চলি, হয়তো বা পঞ্চাশ বছর পরে যে একশো বছর পরে যে আগামীতে দেশটা যতটা খারাপ পর্যায়ে পৌঁছাইব তার থেকে অনেক বেটার পজিশনে রাখা সম্ভব। তাহলে আমাদের এখন থেকে পরিকল্পনা করতে হবে এবং চিন্তা ভাবনা করতে হবে, এবং ভালো চিন্তা ভাবনা, যে চিন্তা ভাবনা করলে উন্নতি হবে সেই চিন্তা ভাবনা করতে হবে। খালি নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার মতো চিন্তা ভাবনা করলে হবে না।
তোমার নাতুনে তো উন্নত দেখব।
আচ্ছা, আপনারা চিন্তা করেন যে ইন্ডিয়ায় ইন্ডিয়ার জনগণ ভোট দিয়া সরকার গঠন করছে, তারা কি ধরনের ফ্যাসিলিটি পাইতেছে? একটাবার আপনি একটু কম্পেয়ার করে দেখবেন তাদের সাথে আপনাদের যে কতটুক সুযোগ সুবিধা থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন কিংবা তারা পাইতেছে। এত হিউজ পরিমাণ জনসংখ্যার একটা দেশ নিয়ে তাদের সরকার গঠন করে তাদের সরকার তাদের কি ধরনের ফ্যাসিলিটি দিতেছে আর আপনাদের কি ফ্যাসিলিটি দিতেছে। এটা এটা আমি এই জন্যই বলতেছি এই জন্যই বলতেছি যখন খালি কথায় কথায় মনে করেন যে এই যে কম্পেয়ার করেন ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করেন, তাহলে তো ভালো মন্দ সবকিছু নিয়ে কম্পেয়ার করা দরকার।
অন্য রাষ্ট্রেও তো আছে পরিষ্কার।
হ্যাঁ, অন্য রাষ্ট্র আছে, কিন্তু অন্য রাষ্ট্র তো অনেক এগিয়ে আছে, এগুলো তো ধারের কাছেও আমরা নেই। এখন যদি আমি সিঙ্গাপুর, জাপান, তারপরে মালয়েশিয়া, এই তারপরে সামান্য ব্যাংকক, এগুলো নিয়েও যদি কথা বলি, এরা তো আমার কাছে মানে করলাম তো অনেক আগে আছে।
এনে রাস্তাঘাট মনে হয় আমার ঘরের চেয়ে পরিষ্কার।
হ্যাঁ, এখন কই বলছে না আমরা তো সিঙ্গাপুর, এক সময় এক কেউ আমাদের স্বপ্ন শোনাইতো যে আমরা সিঙ্গাপুর, কিন্তু আসলে আমরা স্বপ্নে সিঙ্গাপুর, বাস্তবে না। যেমন আমি আসি এই রাস্তা দিয়ে, এত সুন্দর একটা রাস্তা সিটি কর্পোরেশনের ভিতরে রাস্তাগুলো করছে, রাস্তা কিন্তু খারাপ করে নাই, রাস্তার দৈর্ঘ্য প্রস্থ যাই কোন দুই সাইড দিয়ে ড্রেন করে দিছে, ফুটপাত রাখছে হাঁটার জন্য, সব সুন্দর ব্যবস্থা করছে। যান না এই ফুটপাত দিয়ে হাঁটেন না, একজনে কাপড় হুকে দিয়ে থইছে, একজনে ঝুড়ি রেখে থইছে, একজনে দোকান খুলে বইছে, ঠিক আছে, একজনে কাঠ হুকে দিয়ে রইছে, কইবার যাইবেন ঠেঙ্গানি দিব, ঠিক আছে।
দোকান খুলে হয়েছে। আর ময়লার স্তূপ তো আছে।
আর ময়লার তো কোনো কথাই নাই। যদি একটু বৃষ্টি হয়, বৃষ্টি হইলে ড্রেনের দুই সাইড একদম মনে করেন যে ময়লার জলে ভরে যায়, মানে ঠিক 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 করে, মনে হয় না যে এদিক দিয়ে আর হেঁটে যাই রে বাবু রে। এত এটা করছে কে? এটা অন্য দেশের, অন্য দেশের লোকে, নিশ্চিত ইন্ডিয়ান লোকে করছে এটা।
নো নো, তোমরাই করছো।
এই ময়লাটা, এই ময়লাটা তো ইন্ডিয়ার দাদারা এনে ফালিয়াতে গেছে, এটা তো নিশ্চিত, ঠিক আছে।
নিজে খেয়ে ফালাইবা, ময়লা করবা, অন্য দেশের নাম দাও কেনকে?
তার মানে ইন্ডিয়ার দাদারা ফালাই নাই, তাহলে আমরা ফালাইছি।
তাহলে তুমি ইন্ডিয়া টানো কে?
হ্যাঁ না, ওই যে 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 খালি কথায় কথায় কয় তেনে করবেন যে আগে আগে কারোর সাথে কম্পিটিশনে যাওয়ার আগে আমাদের এমন পর্যায়ে যেয়ে নিতে হইব যে না, সবাই যাতে আমাদের রোল মডেল ভাবে ফলো করে, আমাদের সেদিকে আগে যাওয়া দরকার আমি মনে করি।
তোমারটা তুমি টানো।
এখন আমার মনে করেন যে পকেটে নেই টিহা, আমি লোন করে হেনে গাড়ি কিনলাম, বাড়ি কিনলাম, বাবুর মতো হাঁটলাম, কিন্তু আমার ঋণ আছে মনে করেন যে বিশ লাখ টাকা। আরেকজন লোক লুঙ্গি পরে হাঁটে, কাঁধে গামছা, কিন্তু তার ব্যাংকে ইনভেস্ট আছে পঞ্চাশ লাখ টাকা। এখন আপনি কি ওই লোকের সমতুল্য হইতে পারবেন কিংবা আমি হইতে পারব? আমারে দিয়ে বুঝাই, আমার তো ঋণ আছে, আমি কবে আমার পোলার কাঁধে দিকে এই ঋণের বোঝা মুক্ত করুম, কবে আমার পোলা মনে করেন প্রতিষ্ঠিত হইব, আর কবে সে ভালো একটা পজিশনে যাইব।
নো,
এখন হয়েছে পরিস্থিতি এরকম, ওদের এক টাকা সমান আমরা পাইতেছি হইল কত, আমাদের এক টাকা ওদের দেশে গেলে হয় বোধ হয় পঁয়ষট্টি সাতষট্টি টাকা এরকম হয়, আবার কম বেশিও হয় এরকম।
দশটিয়া না পাঁচটিয়া?
তার মানে কত একটা ডিফারেন্স। অথচ ভুটান ছোট্ট একটা দেশ, ভুটান কিন্তু ওদের সাথে টাকার মানে মনে হয় যে কয়েক পয়সা এগিয়েই আছে, পিছিয়ে নেই, ঠিক আছে।
ইন্ডিয়ার চেয়েতেও
হ্যাঁ, ইন্ডিয়ার চেয়েও এত ছোট একটা দেশ, আমাদের পাশে এশিয়া মহাদেশে খুবই সভ্য, এবং ভুটানের লোক এশিয়া মহাদেশের মধ্যে মনে হয় খুবই সভ্য এবং খুবই ভালো শান্তিপ্রিয় একটা দেশ।
টিয়ার মান কি ওই দেশে বেশি?
টাকার মানের কথাই কইতাছি, ঠিক আছে। তো আগে আমাদের আর্থিকভাবে উন্নয়ন করা দরকার, আমাদের চিন্তা ভাবনাগুলা চেঞ্জ করা দরকার।
হুম।
আমাদের বাংলাদেশের যে আবহাওয়া হইতেছে, এই আবহাওয়াটা পরিবর্তনের জন্য আমাদের সবারই কাজ করা দরকার।
গাড়ির দমে।
কারণ টাকা পয়সা অনেক করে থাকলাম কিন্তু নিঃশ্বাস নিয়ে হারলাম না, দম ঢেকে মরলাম, তাহলে তো আর মনে করেন টাকা পয়সা করে লাভ নাই।
গাছ বুনবা কনে?
যার যতটুকু জায়গা আছে এখানে গাছ বোনা দরকার, কিন্তু অনুরোধ ওই ইউক্যালিপটার গাছ না। ইউক্যালিপটার গাছ মনে করেন দুই দিন পরেই বড় হয়ে যায়, দাম করে বড় হয়ে যায়, কিন্তু এই ইউক্যালিপটার গাছে কিন্তু পাতায়ও ক্ষতি, অক্সিজেন নাই, কার্বন ডাই অক্সাইড ছাড়েও, ঠিক আছে, কার্বন ডাই অক্সাইড তো নাই না, উল্টে আরো কার্বন ডাই অক্সাইড ছাড়ে, ঠিক আছে, আরো ক্ষতি করতেছে।
পাতায় বিষাক্ত।
যাই হোক, এটা যারা বুঝে আগে অনেক লাগাইছে দুমতারাক্কা অল্প দিনে, এখনো লাগায়, কিন্তু অনেকেই লাগায় না, যারা সচেতন তারা লাগায় না। হয়তো একটা কাঠ গাছ ধীরে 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 বড় হোক, যেখানে আমি দুই বছরে পাবো হয় না পাঁচ বছরে পাবো, আমার একটু লস হইব, কিন্তু দেশের মঙ্গল হইব, জনগণের মঙ্গল হইব, এরকম কাজ তো করা উচিত সবারই। আমাকে আমরা যে সবাই খালি লাভের পিছনে ছুটতে ছুটতে কি করছি, পাশের দেশে যেয়ে আপনি খাবার খান আর আপনার দেশের খাবার খান, তাহলে বুঝতে পারবেন যে দুইটা খাবারের মধ্যে কতটুকু ডিফারেন্স আছে। প্রতিনিয়ত যে খাবারটা খেয়ে নিয়ে শরীরটারে ভালো রাখি, দেহটারে ভালো রাখি, খালি আমি একা না তো, আমরা এই দেশের নাগরিক সবাই তো খাবার খাই, তাই না? এই খাবারের যে পরিমাণ ভেজাল, এই ভেজাল তো অন্য দেশের লোকে হ্যাঁ আমাকে করে দিয়েছে জানে। এগুলো আমরা করছি রে ভাই, আমরা করছি, আমাদের এগুলা সংশোধন করা দরকার। এখন যার যার জায়গায় দিকে প্রতিবাদ করে এগুলা সংশোধন করতে হবে। আগে যদি নিজে সুস্থ থাকি, ভালো থাকি, খেয়ে বলে দেশে না দেশ আগে নিয়ে যায়, ভেজাল জিনিস খেয়ে দুই দিনে যদি মরে যায় গিয়ে, তাহলে আর দেশ আগে কনে নিয়ে যাবেন আপনারা শ্মশান ঘাটে।
হ্যাঁ,
এমনি তুমি গ্রামেও গাছ লাগাইবে, গ্রামে গাছপালা কাইটা জমি জমার মধ্যে বিল্ডিং করতে।
আমার কথা হলো আগে পরিকল্পনা, চিন্তা ভাবনা সুন্দর করতে হবে। কারোর সাথে দ্বন্দ্ব নিয়ে থাকলে চলবে না। এখন দ্বন্দ্বের সময় না, এখন সময় হইলো সঠিক পরিকল্পনা করে সুন্দরভাবে আগানোর, ঠিক আছে?
ঠিক আছে।
এখনো সময় আছে, যদি সবাই মিলে করি, সবাই মিলে যদি করি বেশি দিন লাগবে না, অনলি পাঁচ বছরে পরিবর্তন করে দেখানো সম্ভব। আর যদি মনে করেন দশ জনে মিলে করি আর নব্বই জনে না করি, তাহলে মনে করেন বাকি নব্বই বছরেও সম্ভব না। আর যদি নব্বই জনে পরিকল্পনা করে এগিয়ে যায়, আর যদি দশজন বইও থাকে সমস্যা নাই, ওরা আমাকে মনে করেন নব্বই জন ভালো হইলেও দশজন এমনিই ভালো হয়ে যাবে, পিছনে পিছনে একাই ভালো হয়ে যাবে।
তোমার একশো এক মাসের নিকে সরকার বানান কাম আছে।
না না, আমারে সরকার বানাইলে আমি কিছু করা পারবো না, কারণ আমি যখন ওই সরকারের গদিতে যাবো আমারও তো টাকার প্রয়োজন আছে, তখন আমি ওই টাকা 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 চিন্তা ভাবনাই করুম খালি, ঠিক আছে? কোন দিকে কোনটা মারিং কাটিং কোনটা খাওয়ান যায়, ঠিক আছে, এরকম চিন্তা ভাবনাই করুম, ওগুলা বললে লাভ নাই। কিন্তু টাকা মারিং কাটিং এর বড় কথা না, বড় কথা হলো পরিকল্পনা। সুন্দর সুন্দর পরিকল্পনায় একটা দেশ আগে নিয়ে যায়। খালি মনে করেন যে গ্রামের ভিতরে দেখেন না একজনের কম টেহা আছে কিন্তু সুখ শান্তির অভাব নেই, এবং তার বাড়িতে যাইবেন দেখবেন একটা অসুস্থ লোক নাই, সবাই শিক্ষিত, যে এক জায়গায় বইবেন খুব সুন্দর এমন ভাবে সুন্দর করে ঘর টর বানিয়ে থইছে, দক্ষিণ পাশে থেকে বাতাস আইছে, একটা নিম গাছ বুনছে দক্ষিণ মুড়ে জানি বাতাসটা নিম গাছের বাতাস, এরকম পরিকল্পনা পরিকল্পনা এগুলো সুন্দর করে করে না। আবার একজন আছে মনে করেন বাড়ির দক্ষিণ মুড়ে বেল গাছ বুনে থইছে, পাওয়ার দিয়ে নাম্বার গেলে কাটা, তার মধ্যে কাটা বিন্দে, ওর হলো পরিকল্পনার অভাব আছে। এরকম হলো বেল গাছ বুনন যাবো না, নিম গাছ বুনন না, ঠিক আছে? সুন্দর অল্প টাকায় গুছিয়ে রাখতে হইব। রাস্তাঘাট খালি মনে করেন আম দাম করে বড় বড় বাজেট করে খালি টাকা দিয়া করে হালাইলাম, কিন্তু পরে খালি দেখলাম যে জল বাইজা রয়েছে, রিক্সা খেতে পড়ে জায়গা, ঠিক আছে, যে হারি নে। অপচয় করার সময় নেই। টাকা আছে এক কোটি, এক কোটি টাকায় কাজে খাটাইতে হবে, এমন ভাবে কাজে খাটাইতে হবে যেন একটা টাকা ফালানি না যায়। যেহেতু এমনি ডাউনে আছি। অনেক জ্ঞানের কথা বোধহয় বইয়া ফালাইলাম, কি জন্য কইলাম, আমরা আসলে ওই যে ইদানিং দেখতেছি ইন্ডিয়ার সাথে বাংলাদেশের নাগরিকদের খুব কম্পিটিশন হইতেছে, বিশেষ করে এটা আমার চোখে খুবই ধরা পড়ে, ফেসবুকে গেলে সব জায়গায় গেলে। হ্যাঁ, আমরা তাদের সাথে কম্পিটিশন করতে পারি ভালো কিছুর, শুধু শুধু দ্বন্দ্ব করে কোনো লাভ নেই কারোর সাথে, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত কথা। আমি আবার এই কথাই আবার অনেকে কইও হারে যে দাদা আপনার ভালো না লাগলে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়ায় যান গা। হয়তো বা আমি বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়ায় গেলাম গা, মনে করেন আমার আপনারা খেয়ে দিয়ে আমারে খেয়ে দিয়ে দিলেন, কিন্তু সমস্যাগুলো তো আপনারা খেয়ে দিয়ে দিয়ে পারবেন না, সমস্যাগুলো কিন্তু এই বাংলাদেশেই থেকে যাবে, ঠিক আছে?
তাই তো উন্নত হইব না। হুম।
আর যদি আমারে না খেয়ে দিয়ে সমস্যাগুলো আপনারা খেয়ে দিয়ে দেন, তাহলে কিন্তু এই বাংলাদেশ উন্নত হবে।
এটা হলো সবার কাছে অনুরোধ রইল, সবাই চিন্তা ভাবনা করে দেখবেন কিভাবে আগানো যায়, কিভাবে রাস্তাঘাটগুলো পোলাপানে পরিষ্কার করছে, কেমনে আমরা এগুলো আবার জঙ্গল করে হালাইলাম।
আবার ন করি
এত সুন্দর করে পরিষ্কার করে দিয়ে হয়ে গেছিল। না না, খালি রাস্তায় খালি ক্যানের স্পিরিটের ক্যান, স্পিরিটের বোতল, হাইরে মানুষের টেহা হয়েছে রে গরমের মধ্যে তো খায়ও আর ফালায়ও খালি, ঠিক আছে।
পলিথিন
অফিসে গেতে খালি ফুটবলের নাগাল নেতে নেতে যাই, আবার এদের সামনে নেতে নেতে আই.
কে খুইটা ডাস্টবিনে ফেললে পারো না? তাহলে তুমি তো ই করবানছ।
তাহলে তো আর চাকরি বাদ দিয়ে আমার ওই যে বোতল দোকানের কাম না গেল।
বাসায় আইতে গেতে ওটি তো পরিষ্কার করা পারো, তাহলে সবারই করার নাকবো।
অবশ্য বুদ্ধি তো বুদ্ধি বল খারাপ হতেও নাই, শ্যান পাপড়ি খাওয়া টেহা গুলো হয়ে যাবো। তুমি আমার একটা ব্যাগ দিয়ে দিয়েছে,
এই এই তুমি না করবেন সবারই দেশটা যখন, তাহলে তোমার দায়িত্ব তুমি করো, তোমার টুকে।
তাহলে কালকে থেকে আমি অফিসে গেতে সময় আমার একটা বাজারে ব্যাগ দিয়ে দিবে, স্পিরিটের বোতল টুকাইতে টুকাইতে যাবো, আবার রাইতের সময় স্পিরিটের বোতল, খালি স্পিরিটের বোতল কে can ten যা কিছু আছে সব পলিথিন টলিথিন ইয়ে কি কিন্তু করতেছি না।
আচ্ছা, কারণ তোমার দিয়ে শুরু করো পলিথিন। না না, তোমার দিয়ে শুরু করাও, তার মানুষের দর তোমারটা থেকে আরেকজন নামবো, তুমি বিশ্বাস যাও, তোমারটা দিয়ে আরেকজন আরেকদিন করবো,
ঠিক আছে, তাহলে আপনাকে লগে ওই কথাই রইলো যে মানুষের পরিবর্তন করার আগে আগে নিজের পরিবর্তন করে নি, আমি আগে পরিবর্তন হই।
তাহলে তোমারটা দিয়ে শুরু করো।
কোমরে একটা ব্যাগ বেঁধে নিয়ে যাবো, টুকাইতে টুকাইতে যাবো, টুকাইতে টুকাইতে আমু। আপনারা কি করবেন জানি না, আমি আমারটা কইলাম। অনেক কথা বলে ফেলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে। টাটা।